গুনাহগার বান্দার ভিতরে উত্তাল ঢেউ উঠে গেল। গুনাহগার বান্দা সে এখন সরাসরি কাঁদতেও পারতেছে না, সে তো জানে আমি গুনাহগার, আমি 40 বছর যাবত জিনার কাজ করতাম, জিনার কাজ করিয়া করিয়া আমার নিজের জীবনটা ধ্বংস করিয়া ফেলাইছে। তখন এই গুনাহগার বান্দাটা এমনি ভাবে একটা চাদর দিয়ে তার মাথাটা ডাকিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে করুণা কুতি মিনতির সাথে বলতে লাগলো, ওরে দয়ার মালিক, তুমি তো জানো আমি 40 বছর যাবৎ গুনাহ করিয়া করিয়া আমার নিজের জীবনটা নাপাক করিয়া পালাইছি। ওগো আল্লাহ, তুমি যদি আমার গুনাহ ওই মানুষের মধ্যে প্রকাশ করিয়া দাও তাহলে আমি লাঞ্ছিত বঞ্চিত হইব, আমার গুনার খবর কেউ জানে না গো আল্লাহ। আমার গুনার খবর যদি আমার মা বাবা জানতো তাহলে আমাকে ছেলে বলে দাবি করতো না। আমার বাবাই যদি আমার গুনাহগার গুনার খবর জানতো আমার বাবা আমার সন্তান বলে দাবি করতো না। আমার গুনার খবর যদি আমার ভাই জানতো আমাকে ভাই বলে স্বীকার করতো না। ওগো দয়ার মালিক, তুমি তো রহম করিয়া করিয়া আমার গুনার এই 40 বছর আমার গুনাটারে ডাকিয়া রাখছো, তোমার কি রহম হয় না? এই বড় মজলিসের মধ্যে তুমি আমার গুনাটারে মাফ করিয়া দিবা গো আল্লাহ। ওগো আল্লাহ, আমি 40 বছর যাবত গুনাহ করেছি গো আল্লাহ, আমি এখন তোমার দরবারে খাঁটি তওবা করতেছি গো দয়ার মালিক, আমি আর জীবনে গুনাহ করব না। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দাও। এইভাবে করিয়া করিয়া যখন বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে করুণা কুতি মিনতির সাথে বলতে লাগলো, ওগো আল্লাহ, তুমি আমারে মাফ করিয়া দাও, সাথে সাথে দেখা যায় আসমান থেকে বৃষ্টি নামা শুরু করিয়া দিল। সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া কয়, ওরে দয়ার আল্লাহ, তুমি তো বলেছো এই মজলিসের মধ্যে একটা গুনাহগার বান্দা আছে, যেই গুনাহগার বান্দার কারণে তুমি আসমান থেকে জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করতেছো না, এখন আবার দেখতেছি বৃষ্টি আসতেছে কেন, কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, এরে মূসা, তুমি তো জানো না আমার একটা নাম রহমান, আমার একটা নাম রাহিম। এই বান্দাটা আমার রহমান আর রাহিমের নাম দরিয়া দরিয়া আমাকে ডাকতেছে, বলতেছে, ওগো দয়ার মালিক, আমি আর জীবনে গুনাহ করব না। ওগো আল্লাহ, এই বড় মজলিসের মধ্যে তুমি আমার লাঞ্ছিত বঞ্চিত করিও না গো আল্লাহ। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দাও। এইভাবে করিয়া করিয়া যখন বান্দাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের জরিয়ার মধ্যে ঢেউ শুরু হয়ে গেছে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই বান্দাটার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার কারণে, সেই বান্দার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি দেই নাই, এই বান্দার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি দিয়া দিলাম। আমি আপনাদের সামনে কোরআনে মাজিদের আয়াতে কারিমা থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো হাদিস মুবারক থেকে একখানা হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি তৌফিক দান করেন তাহলে কোরআন এবং হাদিসের উপর কিছু কথা বলার আপনাদের সামনে ইরাদা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, হে আমার মায়ার বান্দারা, তোমরা যারা গুনাহ করিয়া করিয়া নিজের উপর জুলুম করেছো, নিজের আত্মার উপর জুলুম করেছো, নিজের শরীরের উপর জুলুম করেছো গুনাহ করিয়া করিয়া, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত হইতে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করিয়া দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দয়াময় এবং ক্ষমাশীল। পরবর্তীতে হাদিস মুবারকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর রহম করে না যেই বান্দাটা মানুষের উপর রহম করে না। আমাদের সমাজের মধ্যে তাকাইলে দেখা যায় কত মানুষ, কত গরিব অনাহার অসহায়ের মধ্যে পড়িয়া আছে, কিন্তু পার্শ্ববর্তী ঘরের মধ্যে দেখবেন ধনী মানুষ নিত্যদিন ভালো ভালো খাবার খাইতেছে, কিন্তু গরিবের দিকে একটা দিন নজর দিকে তাকায় না যে ওই ঘরের মধ্যে ওই বৃদ্ধ লোকটা কি করতেছে, ওর পরিবারটা কেমনে চলতেছে, ওরা কিভাবে খাইতেছে, ওরা কিভাবে চলতেছে, একটাবার খবর নিয়ে দেখে না। বাস্তবতা এটাই। এই জন্য আমাদের প্রতিটি বিবেকবান মানুষের সোচ্চার হতে হবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল এটাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে খুলুক আজিম দ্বারা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে উত্তম চরিত্র দ্বারা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় গরিব দুঃখীনের খবর নিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় গরিবের কাছে গিয়ে গিয়া দেখতেন ওদের পরিবার কিভাবে চলতেছে, ওরা কিভাবে খাইতেছে, ওরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে, ওরা কিভাবে দিন এনে দিন খাইতেছে। ওরা সব সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের খবর নিতেন। তো আমার মূল মাকসাদ এটা না, কথার প্রাসঙ্গিক আলোচনার মধ্যে এসে গিয়েছে। আমি আয়াতের তরজমা করিয়া এবং আয়াতে কি বলেছেন এটা আমি আপনাদের সামনে আলোকপাত করব ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে হে গুনাহগার বান্দারা, তোমরা যারা গুনাহ করিয়া করিয়া নিজের উপর জুলুম করেছো, নিজের আত্মার উপর জুলুম করেছো, নিজের জান মালের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত হইতে নিরাশ হইও না। বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, বান্দা তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া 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 তোমার নিজের জীবনকে বরবাদ করিয়া ফেলাও, একবার যদি তুমি খাঁটি তওবার নিয়তে আমি মালিকের দরবারে তুমি দুটি হাত তুলতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ ক্ষমা করিয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি রাতে শেষ রজনীর মধ্যে প্রথম আসমানের মধ্যে আসিয়া বান্দাদেরকে তলব করেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। হে আমার মায়ার বান্দারা, তোমরা কে কোন হালতের মধ্যে আছো, তোমরা কে কোন মুসিবতের মধ্যে আছো, তোমরা নিজের উপরে জুলুম করেছো কিনা, তোমরা কি গুনাহ করিয়া করিয়া নিজের উপর জুলুম করেছো, নিজের আত্মার উপরে জুলুম করেছো, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ পাক তোমাদেরকে তলব করতেছি, আসো আসো বান্দা, আমার দিকে ফিরে আসো, কল্যাণের দিকে ফিরে আসো রে যুবক, আসো আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে ফিরে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা রাতে আসিয়া আসিয়া বান্দাকে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিন তলব করে, এ বান্দারা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকো বা না ডাকো, কিন্তু তুমি আল্লাহকে ভুলিয়া যাইতে পারো, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ভুলে নাই। তোমার আল্লাহ প্রতিটা রাত, প্রতিটা রাত্রে, প্রতিটা রজনীতে আসিয়া আসিয়া তোমাকে উদউনি আস্তাজিবু লাকুম বলিয়া বলিয়া তোমাকে তলব করে ডাকে, এ বান্দা আসো, তুমি কি কি গুনাহ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি তওবার নিয়তে দুইটা হাত তুলো, দেখবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহ ক্ষমা করিয়া দেব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হঠাৎ একদিন বৃষ্টির জন্য এমন একটা অভাব পড়িয়া গেল। বৃষ্টির অভাবে ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গ্রামগুলো বৃষ্টির অভাবে জমিনগুলা খা খা করতেছে। জমিনের মধ্যে বৃষ্টি না হওয়ার কারণে এই জমিনগুলা পুড়িয়া যাইতেছে, ফসল তারা করতে পারতেছে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা আসিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ডাক দিয়া কয়, রে মুসা, ও মুসা, আমাদের জমিনগুলা, ওই জমিনগুলা আমরা চাষ করিয়া খাইতে পারতেছি না বৃষ্টির অভাবে। ওগো মুসা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তিসকার নামাজ পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করিয়া নেও, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই আবাদ ফসলগুলাকে, আমরা এই ফসলগুলা যে নষ্ট হয়ে গেছে, বিনষ্ট হয়ে গেছে, এই ফসলগুলাকে যেন আমরা সুন্দরভাবে আমরা ফলাইতে পারি, এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 সেনাবাহিনী লইয়া ওই পাহাড়ের পদদেশের মধ্যে যাইল। যাইয়া হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলিয়া দিল। ওরে দয়ার মালিক, আমার উম্মতরা পানির অভাবে জমিনগুলা করতে পারতেছে না, জমিনের চাষাবাদ করতে পারতেছে না। ওগো আল্লাহ, তুমি এই জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করিয়া দাও। হঠাৎ থেকে আসমান থেকে গাইবি আওয়াজ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া কয়, এরে মুসা, ও আমার প্রাণের মুসা, ও মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো তোমার দোয়া কবুল করতে চাই, কিন্তু এই 70,000 সেনা দলের মধ্যে এমন একটা গুনাহগার বান্দা আছে, যেই গুনাহগার বান্দার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করতে পারবো না।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মজলিসের মধ্যে ডাক দেয়া কয়, কে এমন নাফরমান বান্দা আছো যেই নাফরমান বান্দার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি দান করতেছে না? ওই নাফরমান, এই মজলিস থেকে তুমি দাঁড়াইয়া যাও। তুমি যদি না দাঁড়াইয়া যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমার উপর ওহী আসবে, যে ওহির মাধ্যমে আমি জানতে পারবো তুমি কোন গুনাহগার, কি গুনাহ করেছো। আর এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝে আমি তোমারে কান ধরিয়া উঠাইয়া তোমারে চিহ্নিত করে দেব তুমি কি গুনাহ করেছো। তুমি যদি তোমার মান ইজ্জত বাঁচাইতে চাও, তাহলে তুমি সম্মানার্থে তুমি এখান থেকে এই মজলিস থেকে উঠিয়া যাও। গুনাহগার বান্দার ভিতরে উত্তাল ঢেউ উঠে গেল। গুনাহগার বান্দা সে এখন সরাসরি কাঁদতেও পারতেছে না, সে তো জানে আমি গুনাহগার, আমি 40 বছর যাবত জিনার কাজ করতাম, জিনার কাজ করিয়া করিয়া আমার নিজের জীবনটা ধ্বংস করিয়া ফেলাইছে। তখন এই গুনাহগার বান্দাটা এমনি ভাবে একটা চাদর দিয়া তার মাথাটা ডাকিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে করুণা কুতি মিনতির সাথে বলতে লাগলো, ওরে দয়ার মালিক, তুমি তো জানো আমি 40 বছর যাবৎ গুনাহ করিয়া করিয়া আমার নিজের জীবনটা নাপাক করিয়া পালাইছি। ওগো আল্লাহ, তুমি যদি আমার গুনাহ ওই মানুষের মধ্যে প্রকাশ করিয়া দাও, তাহলে আমি লাঞ্ছিত বঞ্চিত হইব, আমার গুনার খবর কেউ জানে না গো আল্লাহ। আমার গুনার খবর যদি আমার মা বাবা জানতো, তাহলে আমাকে ছেলে বলে দাবি করতো না। আমার বাবাই যদি আমার গুনাহগার গুনার খবর জানতো, আমার বাবা আমার সন্তান বলে দাবি করতো না। আমার গুনার খবর যদি আমার ভাই জানতো, আমাকে ভাই বলে স্বীকার করতো না। ওগো দয়ার মালিক, তুমি তো রহম করিয়া করিয়া আমার গুনারে এই 40 বছর আমার গুনাটারে ডাকিয়া রাখছো, তোমার কি রহম হয় না? এই বড় মজলিসের মধ্যে তুমি আমার গুনাটারে মাফ করিয়া দিবা গো আল্লাহ। ওগো আল্লাহ, আমি 40 বছর যাবত গুনাহ করেছি গো আল্লাহ, আমি এখন তোমার দরবারে খাঁটি তওবা করতেছি গো দয়ার মালিক, আমি আর জীবনে গুনাহ করব না। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দাও। এইভাবে করিয়া করিয়া যখন বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে করুণ আকুতি মিনতির সাথে বলতে লাগলো, ওগো আল্লাহ, তুমি আমারে মাফ করিয়া দাও, সাথে সাথে দেখা যায় আসমান থেকে বৃষ্টি নামা শুরু করিয়া দিল। সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া কয়, ওরে দয়াল আল্লাহ, তুমি তো বলেছো এই মজলিসের মধ্যে একটা গুনাহগার বান্দা আছে, যেই গুনাহগার বান্দার কারণে তুমি আসমান থেকে জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করতেছো না, এখন আবার দেখতেছি বৃষ্টি আসতেছে কেন, কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, এরে মুসা, তুমি তো জানো না আমার একটা নাম রহমান, আমার একটা নাম রাহিম। এই বান্দাটা আমার রহমান আর রাহিমের নাম ধরিয়া ধরিয়া আমাকে ডাকতেছে, বলতেছে, ওগো দয়ার মালিক, আমি আর জীবনে গুনাহ করব না। ওগো আল্লাহ, এই বড় মজলিসের মধ্যে তুমি আমারে লাঞ্ছিত বঞ্চিত করিও না গো আল্লাহ। ওগো আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দাও। এইভাবে করিয়া করিয়া যখন বান্দাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের জরিয়ার মধ্যে ঢেউ শুরু হয়ে গেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই বান্দাটার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার কারণে, সেই বান্দার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি দেই নাই, এই বান্দার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বৃষ্টি দিয়া দিলাম।